উঠবে তুমি সবাই ওইভাবে দিলে।
এইটাতেই ওই অভ্যাস হয়ে গেছে, ওর সবাই আমি ভাতও খাই ফেলি। এটা থাকুক, অন্য একটা দাও। না এটা না, হুম, এভাবে না, এদিকে নাও কাটো।
প্রথমে আমি আমেনাকে ভালোভাবে খাওয়ানোর চেষ্টা করছি, এরপর কিভাবে চেষ্টা করছি সেটাও দেখেন, তারপরে বলেন কোনটা ভালো হয়েছে।
এটা তো আমার বাবা দশ। আচ্ছা ঠিক আছে, না এটা কাটো, এই যেভাবে, এই যেভাবে, এটা নাও, এই স্পুনটা দিয়ে এটা নাও। একটু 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 জুসটা খাও, একটু জুসটা খাও, প্লিজ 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 প্লিজ, একটু একটু একটু। আচ্ছা তুমি একটু কেলগস দাও তো, ভালো বানাইতে পারছো। কষ্টের এটা বাচ্চা না হলে বোঝা যাবে না। এই যে চলে গেলো, চলে গেলো, চলে গেলো। দাঁড়াও না বাবা, একটু বসো। দেখো কোথাও যে শান্তি আছে, কোথাও যে শান্তি নাই। একটু খাও। এই যে কেলগস, তুমি না কেলগস লাইক করো, লাইক কেলগস, তাহলে একটু নাও, একটু নাও বাবা, নাও একটু খেয়ে দেখো।
সন্ধ্যা আন্টি,
ওর মুখের খাবার, ওর মুখে খাবারটা দেখলে না, পনেরো মিনিট ওর মুখে খাবার নিয়ে বসে আছে। আমি জাস্ট ওর জন্য একটা এগ নিয়েছিলাম।
বাবা, why do you ask this socket always?
এখন আমরা তাড়াতাড়ি যদি খাই, খেয়ে আমরা কোথায় যাবো? পানাম সিটি। দেন কোথায় যাবো? পুলে যাবো। তাহলে তোমার তাড়াতাড়ি খেতে হবে, তাই না? তুমি যদি পনেরো মিনিট এক বাইট কেক ফিনিশ করতে না পারো, তাহলে তো তোমাকে নিয়ে কোথাও যাবো না, তাই না?
আজকে আমেনা যতক্ষণে খাবার না ফিনিশ করবে অতক্ষণ আমরা আমেনাকে এখানে রেখে যাব, আর আমরা দরকার পড়লে পুলে চলে যাব।
এই যে একটু নাও, একটু নাও, একটু নাও। তো ক্যামেরার সামনে যেহেতু ভালোভাবে খেলো না, আমার আসল রূপটা বের করে তারপর ওকে খাওয়াবো। So camera off.
রূপ সে এই যে এই কেলক্সটা খাওয়ানোর জন্য আমেনাকে এভাবে এইভাবে ধরে এইভাবে ধরে ওকে খাওয়া,
ওইভাবে দিলে তো ইসে মগজে উঠবে।
ওরে আমি তরকারি ভাত, ডাল ভাত, যত ভাত আছে সব শোয়া খাওয়াই, কারণ তারে আমি বসে খাওয়াতে
মানে দুইজন মিলে একটা বেবিকে খা
জাগার বেলা কোনো তার জ্বালা জ্বালে নাই, সে ঘুমানোর জন্য মোটেও কান্না করবে না। কিন্তু তার মেন প্রবলেমটাই হচ্ছে,
পনেরো মিনিট এই ডিম মুখে রেখে এটা আবার ফেলে দিছে।
ভাই রে ভাই, সত্যি এছাড়া অন্য কোনো অপশন নেই আমেনাকে খাওয়ানোর। ওরে নিয়ে আমার অনেক প্যারা।
গল্প বলবো? হুম, আমি তো তোমাকে গল্প বলার জন্যই আসছি, তাই না? সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম না ছুটি রিসোর্টে, তারপর আমরা পুলে নেমেছিলাম। তোমাকে বলেছিলাম উঠে যাও, ঠান্ডা লেগে যাবে, তখন তুমি কি বলেছিলে বলো তো? কি বলেছিলে?
উঠবে না? হ্যাঁ, কারণ তুমি বলেছিলে এটা গরম পানি, ওইটা ঠান্ডা পানি, আমার তো ঠান্ডা লাগবেই না। এখানে তাকাও তো, ওই যে ওখানে তাকাও তো, তোমাকে খাওয়াতে আমার কত কষ্ট হচ্ছে বাবা। একটু খাও না সোনা পাখি। হয়েছে হয়েছে হয়েছে, না না। পানি খাবে? আচ্ছা একটু দুধ খেয়ে নাও, তোমার শক্তির দরকার আছে না বলো, তাই না? কষ্ট।